যদি ভারী বৃষ্টি না হয় তাহলে আটচল্লিশ থেকে বাহাত্তর ঘন্টার মধ্যে বন্যার পানি নেমে যাওয়ার সম্ভাবনা আছে বলে জানিয়েছে বন্যা পূর্বাভাস ও সতর্কীকরণ কেন্দ্র। দুপুরে বন্যা পূর্বাভাস ও সতর্কীকরণ কেন্দ্রে ব্রিফিংয়ে উপবিভাগীয় প্রকৌশলী পার্থ প্রতিম বড়ুয়া জানান, গত চব্বিশ ঘন্টায় বন্যা পরিস্থিতির সার্বিক উন্নতি হয়েছে। ফেনী, কুমিল্লা, নোয়াখালী ছাড়াও আরও কোথাও বন্যার ঝুঁকি নেই। তবে পার্বত্য অঞ্চলে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে সচিবালয়ের দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়ের সচিব কামরুল হাসান জানান, সাড়ে চার লাখের বেশি মানুষ আশ্রয় কেন্দ্রে উঠেছে।
জি, এখনও কুমিল্লা এবং ফেনী এই দুটা এলাকায় মূলত আমাদের বন্যা আক্রান্তর মধ্যে আমরা রাখছি। চব্বিশ ঘন্টার মধ্যে উন্নতি হচ্ছে এবং আশা করছি আগামী আটচল্লিশ থেকে বাহাত্তর ঘন্টার মধ্যে আমরা মোটামুটি বন্যা মুক্ত হওয়ার একটা, যদি আর ভারী বৃষ্টিপাত না হয় অবশ্যই আমরা আটচল্লিশ থেকে বাহাত্তর ঘন্টার মধ্যে মোটামুটি বন্যার পানি নেমে যাওয়ার একটা আশা দেখতে পাচ্ছি।